অনেকেই জানতে চান আপনার আমার হাতে থাকা 1000 টাকা নোট, 500 টাকা নোট, 200 টাকা নোট, 100 টাকা নোট, এইগুলো ছাপাতে মূলত কত টাকা করে খরচ হয় এবং আপনার আমার হাতে যে ছিঁড়াপাড়া নোটগুলো থাকে, যেগুলো আমরা ব্যাংকের মাধ্যমে বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে এক্সচেঞ্জ করে অন্য টাকা নিয়ে আসি, সেই ফাড়া ছিঁড়া নোটগুলোর সাথে কি ঘটে, এই দুইটা বিষয়ই আজকে আপনাদের সাথে ক্লিয়ার করব। প্রথমেই আসেন, আমাদের দেশের টাকা সবচেয়ে বেশি পৃথিবীতে নষ্ট হয় আমাদের দেশের টাকা। এর সবচেয়ে বড় কারণ হলো কি জানেন? মাছ ব্যবসায়ী। তারা এই টাকাগুলো বেশি নষ্ট করে বা ছিঁড়ে ফেলে। তারপরেও এই যে সারা পাড়া টাকাগুলো আছে সেগুলো আমরা দেখা যায় যে বিভিন্ন ব্যাংক থেকে এক্সচেঞ্জ করে আনি অথবা বিভিন্ন এক্সচেঞ্জ মানি চেঞ্জার থেকে সেগুলো চেঞ্জ করি। সেই চেঞ্জার মানি থেকে এই টাকাগুলো সরাসরি চলে যায় ব্যাংকে। প্রত্যেকটা ব্যাংক থেকে পরবর্তীতে এই টাকাগুলো যায় বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকে, যা বাংলাদেশ ব্যাংক নামে পরিচিত। সেই ব্যাংকে যাওয়ার পরে এই ছিঁড়াফাড়ার টাকাগুলোর যে একটা কোড নাম্বার আছে বা সিরিয়াল নাম্বার আছে, সেইটা সাধারণত রেজিস্ট্রেশন করা হয়। পরবর্তীতে এই ছিঁড়াফাড়া টাকাগুলো দিয়ে সেই ব্যাংক আবার নতুন করে এই নাম্বারগুলো ব্যবহার করে টাকা প্রিন্ট করে, তারপর বাজারে ছেড়ে দেয়, পরবর্তীতে আমাদের হাতে চলে আসে। আর ওই ছিঁড়াপাড়া যে নোটগুলো ছিল সেইগুলোকে তারা জ্বালিয়ে দেয়, কারণ সেগুলো অকেজো, সেগুলোর আর প্রয়োজন নাই। সেজন্য ব্যাংক এগুলো সংগ্রহ করে এবং সেগুলো থেকে আবার নতুন প্রিন্ট করে। এখন আসুন যে প্রিন্ট করার যে বিষয়টা, সেটা হলো প্রত্যেকেই জানেন গাজীপুর টাকশাল থেকে টাকা প্রিন্ট করা হয়। সেইখানে 1000 টাকার একটি নোট ছাপাইতে কত টাকা খরচ হয়, প্রত্যেকটা টাকার নোট ছাপাইতে কত টাকা করে খরচ হয়, সেটাই এখন আপনাদেরকে বলছি। তো আসুন যে আমি আপনি ব্যবহার করি 1000 টাকার নোট, সেইটা ছাপাতে বাংলাদেশ ব্যাংকের 5 টাকা খরচ হয় প্রতি পিস। তো বুঝতেই পারছেন 1000 টাকার নোট যখন আপনি ছাপাবেন তখন 5 টাকা করে প্রতি পিস খরচ হবে। যখন আপনি হাজার হাজার কোটি টাকা ছাপাবেন তখন কিন্তু এরকমভাবে 5 টাকা করে এত পরিমাণের টাকা খরচ করে। তারপর আপনি যে 500 টাকার নোট দেখতে পারেন, সেটা ছাপানোর জন্য খরচ করা হয় 4 টাকা 70 পয়সা, প্রায় পাশাপাশি 30 পয়সা কম 1000 টাকার নোট থেকে। তারপর আপনার হাতে যে 200 টাকার নোটটি আছে সেটি ছাপানোর জন্য বাংলাদেশ ব্যাংক খরচ করে 3 টাকা 20 পয়সা। এবং আপনি যে 100 টাকার নোটগুলো দেখতে পারেন, সেই 100 টাকার নোটের জন্য খরচ করে 4 টাকা। তো দেখতেই পাচ্ছেন এখানে ছোট কিন্তু একটা তফাৎ আছে, 100 টাকার নোটের জন্য 4 টাকা খরচ করে এবং 200 টাকার যে নোটটা আছে সেটার জন্য 3 টাকা 20 পয়সা খরচ করে। 100 টাকার কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি টাকা খরচ হয়। তারপরে আসুন যে আপনার 50 টাকা নোট, 20 টাকার নোট, 10 টাকার নোট, এই তিনোটা প্রিন্ট করার জন্য আপনার সেম পরিমাণে খরচ যায়, সেটা হলো 1 টাকা 50 পয়সা করে।
তো এই তিনোটার সেম রেট 1 টাকা 50 পয়সা করে। তারপরে আরও যে নোটগুলো আছে 2 টাকা এবং 5 টাকা, এই 2 টাকা এবং 5 টাকার নোট ছাপানোর জন্য খরচ করে 1 টাকা 40 পয়সা। তো বুঝতেই পারছেন 1000 টাকার জন্য 5 টাকা, 500 টাকার জন্য 4 টাকা 70 পয়সা, 200 টাকার জন্য 3 টাকা 20 পয়সা, 100 টাকার জন্য 4 টাকা এবং 50 টাকা, 20 টাকা, 10 টাকার জন্য 1 টাকা 50 পয়সা, 5 টাকা এবং 2 টাকার জন্য 1 টাকা 40 পয়সা করে খরচ করে বাংলাদেশ ব্যাংক। এখন কিন্তু আপনার শুনতে খুব কম মনে হবে যে 1000 টাকা নোট 5 টাকায় ছাপিয়ে ফেলছে। আপনি দেখেন যে 20,000, 40,000 কোটি টাকা যখন একসাথে ছাপানো হয় তখন কি পরিমাণে টাকা খরচ হয়। অন্যান্য দেশের তুলনায় আমাদের দেশের টাকা ছাপানোর খরচ অনেক বেশি। এর কারণ হলো বিদেশ থেকে আপনার যে টাকা ছাপানোর পেপার সেগুলো আনতে হয়, কালিগুলো সংগ্রহ করতে হয়, সবগুলো কিন্তু এক্সপোর্ট করতে হয় অন্যান্য দেশ থেকে। এই কারণে আমাদের দেশে টাকা ছাপানোর রেটটা অনেক বেশি। যদি এইগুলো বাংলাদেশে পাওয়া যেত বা বাংলাদেশে উৎপাদন করা সম্ভব হয় তাহলে আরও আশা করি রেট কমে আসবে। তো টাকা ছাপানোর ক্ষেত্রে যত কম পরিমাণে টাকা খরচ হয় ততই কিন্তু একটি দেশের জন্য ভালো। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন যে কোন টাকা ছাপানোর জন্য কত টাকা করে খরচ হয়।